ঝক ঝলকাই আছিস রানী।
ওই হোয়।
আপেলের মতন গাল।
चल हट।
ঠমক ঠমক চলিস যখন, বানাই দিস রে মাতাল।
জোরদার হাততালি। আপনাদের সেই বালি ভাষার মঞ্চে উপস্থিত রয়েছেন সেই পুরুলিয়া মানভূম জগতের তিনজন সুপারস্টার মিস্টার কুন্দন কুমার, RS Shailendra ও মিস ঋতু। আমি এখানের দাদা ভাইদেরকে বলবো একটাই কথা, এনার্জি আজকে ফুল লেভেলে দেখতে পাচ্ছি, এইভাবে ডান্স হতে থাকবে, কিন্তু সবটুকু শান্তি শৃঙ্খলা বজায় রেখে, তাই তো? আর আমি আমার মা মাসিদেরকে আর মেলা কমিটির দাদাদেরকে কিছু বলার জন্য অনুরোধ জানাবো শৈলেন্দ্রকে।
কেমন আছো দাদা? আমি বুঝতে পারছি আজকে high level energy আছে নাকি? আমি একটুকু রিকোয়েস্ট করছি দাদা, এখন প্রথম প্রথম বটে, একটুকু শান্তিভাবে থাকো, আর লাস্ট দিকে তোমাদের সাথে আমরাও এনজয় করবো নাকি? বেশ, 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 এই পাওয়ারটাই দরকার। চেঁচাছি কেন? আচ্ছা, ওইটার জন্য চেঁচাছে, কোনো ব্যাপার নাই। তোমরা কেমন আছো গো? ভালো আছো?
ওগুলা সব কোকা বটে।
আচ্ছা। কোকা বটে? না, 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 হতেই পারে নাই। কোকা বটে তোমরা? না। আচ্ছা, চলো, কোকা বটে। দেখো, একটা কথা বলো তো, কেমন গান চলবে?
হরি বল।
হরিবল চলবে? না, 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 হরিবল চলবে কি নাই? রোমান্টিক গান, নাচের গান, স্যাড গান কেমন চলবে? নাচের গান তো? নাচবে তো? আচ্ছা, এখন মন দিয়ে দিয়ে নাচো। এ দাদা, তোমাদের কেমন চলবে? স্যাড গান? আমি বুঝতে পারি।
এ বাপ, সবাই দুঃখের গান।
হ্যাঁ।
দেখছো মাসি গো, সবাই বলছে দুঃখের গানই শুনবো। আর ইয়ারা সবাই দুঃখের গান শুনবো শুনবো কেন করছে বল না শৈলেন্দ্র?
কেন বলছে?
কারণ সবগুলা নিজেদের গার্লফ্রেন্ডের বিয়ায় ভোজ খেয়েছে নাকি? সেই জন্য, তাই তো? তো ঠিক আছে।
হ্যাঁ দাদা, সত্যি ভোজ খেয়ে এসেছো? না, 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 আমরা ভোজ খেতে কেন যাব? দরকার হলে 100 টাকার বিরিয়ানি খাইয়ে নিব, নাকি দাদা? আমরা ভোজ খেতে যাব না। কেন বলো না? যাবার যখন মন মনাইছে, যারে খুশি মুখে, দরকার নাই, তোর রকম রকম হাজারটা করে নিব, নাকি দাদা? তবে তাহলে কেমন গান চলবে? স্যাড গান চলবে তো? নিয়ে আসবো? তার আগে একটা রোমান্টিক গান হোক নাকি? তারপরে স্যাড গান আমি নিয়ে আসবো, back to back, কোনো চাপ নেওয়ার দরকার নাই, ঠিক আছে? ওকে।
তাই অসংখ্য ধন্যবাদ। আর আমি মঞ্চে ডেকে নেব আপনাদের এলাকার ব্লক সভাপতি মহাশয়কে, আমাদের সেই প্রিয় শিল্পী, সকলের ভালোবাসার মানুষ কুন্দন কুমারকে বরণ করে নেওয়ার জন্য।
উপস্থিত এই এলাকার বাসিন্দা যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন, আপনারা নাচ দেখছেন, গান দেখছেন, গান শুনছেন, বিভিন্ন প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটা জায়গায় আপনারা শান্তি বজায় রেখেছেন। আজকেও যেন শান্তি বজায় থাকে। আর এই শান্তি বজায় রাখার জন্য আপনাদের কাছে আমি আরেকবার পুনরায় অনুরোধ জানাচ্ছি, শান্তি বজায় রেখে আপনারা নিজের কাজ করুন। আজকে আমি আমার এই অনুষ্ঠানের মূল হোতা কুন্দন কুমার যাদবকে আমি আমার তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে, আমার এই বড়গ্রাম অঞ্চলের বালিভাষার তরফ থেকে আমি ওনাকে একটা উপহার
তুলে দিলেন।
একবার সকলে মিলে জোরদার করতালি হবে কিন্তু, জোরদার করে হাতের তালি। ধন্যবাদ বালিভাষা গ্রামকে, ধন্যবাদ বালিভাষা যুব কমিটিকে ও মহিলা কমিটির সমস্ত সদস্যদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন, খুব সুন্দর মঞ্চ সাজিয়েছেন ও খুব সুন্দর দর্শক ভাই বন্ধুদের মাঝে আমাদেরকে অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন। অশেষ অশেষ ধন্যবাদ বালিভাষা যুব কমিটি ও মহিলা কমিটির সমস্ত সদস্যবৃন্দ ও সকল গ্রামবাসীকে। তাই শুরু করবো পরবর্তী গান, কুন্দন কুমারের কণ্ঠে রিসেন্ট ভাইরাল হওয়া একটি সুবিখ্যাত গান, তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাত ঘুমাবো রে। সেই গান সঙ্গে সঙ্গে নিয়ে আসবো প্রেম সাথী ও নটরাজ গ্রুপ।
চলো, একদম ঝেড়ে ডান্স হবে, ঠিক আছে? একদম বিন্দাস, একটু শান্তি মনে রাখবে দাদা, প্লিজ।
ঝক ঝকাই আছিস রানী,
ওয়ে হোয়ে।
আপেলের মতন গা।
চল হট।
ঠমক ঠমক চলিস যখন, বনাই দিস রে মাতাল।
তালে তালে সবাই মিলে।
তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোরা বন্ধু রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। পায়ের নুপুর ঝুন ঝুন, কথাটা শোন শোন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। পায়ের নুপুর ঝুন ঝুন, কথাটা শোন শোন, আমি তোর ভ্রমর সজনি গাইছি প্রেমের গুণ। তোরা বন্ধুর রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। তালে তালে। দিবানিশি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। দিবানিশি তোর কথাই ভাবি রে সদাই, কবে তোকে কাছে পাবো আছি রে আশা। তোরা বন্ধুর রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। তোরা বন্ধুর রজনীগন্ধা ফেলবার তোর বদনে, যেমন মিষ্টি পানে, যেমন মিষ্টি পানে লাল করে খয়েরিয়ার চমনে, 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 মিষ্টি।
পানে লাল করে খয়েরিয়ার চমনে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর আমার বন্ধুদের মন মাতাল করে বিটি ছেলেদের ঘমনে। তাই তো, মাতাল মানে আজকে পুরা লেভেল রয়ে আছে নাকি? লেভেল কম নাই দাদা হে। কিন্তু এরকম করতে গেলে তো কিন্তু অসুবিধা হয়ে যাবে দাদা, এরকম করতে গেলে অসুবিধা হয়ে যাবে। আর আমি আমার ভলেন্টিয়ার দাদা ভাইদেরকেও বলছি, আপনারাও এত উত্তেজিত হবেন না, ওদেরকে এনজয় করতে দিন, কিন্তু তোমরাও নিজেরা।